আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে রান্না করছি রুই মাছের পেটি এবং মাথা দিয়ে বরবটির চচ্চড়ি। তো প্রথমে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এই তো মাছের মাথা এবং পেটির অংশটা দিয়ে দিলাম। তো মাছের তরকারির চাইতে কিন্তু এই ধরনের চচ্চড়িগুলো খেতে খুবই টেস্ট হয়। তো আমি মাছের মাথা, মাছের পেটি বা মাছের ডিম যাই হোক, আমি এভাবেই বেশিরভাগ চচ্চড়ি করে থাকি। সেটা হোক টমেটো অথবা যে কোনো শাক অথবা বরবটি দিয়ে। তো এভাবে চচ্চড়ি করে দেখবে বাড়িতে খুবই টেস্ট হয় খেতে। তো মাছের মাথাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। তো মাছের মাথাটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন মাছের মাথাটাকে আমরা একটু ভেঙে দেব যাতে বরবটির সাথে সুন্দরভাবে মিশে যায়। তো এই তো সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাকে একটু ভেঙে দেব, নেড়ে চেড়ে একটু ভেঙে দেব। তো ভিডিও করার মাঝখানে ফোনটা অনেক হ্যাং করছিল, ভিডিও বারবার আটকে যাচ্ছিল। এই পর্বে আমরা বরবটি অ্যাড করে দেব। এই বরবটিটা আমি আগেই ধুয়ে কেটে ফ্রোজেন করে রেখেছিলাম। তো কিছুটা বরবটি অ্যাড করে দিলাম। তো বাড়িতে ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিলে চচ্চড়িটা খেতে আরও অনেক টেস্ট হতো। তো এই তো ফাইনালি আমাদের রান্না হয়ে গেছে। তো চচ্চড়িটা খেতে কিন্তু সত্যিই খুব অসাধারণ হয়েছিল, খুবই ভালো লেগেছিল। তোমরা এভাবে বাড়িতে চচ্চড়ি করে দেখবে। কার কার কাছে এই ধরনের চচ্চড়ি খেতে পছন্দ অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আমার কাছে তো ভীষণ ভীষণ পছন্দের। মাছের তরকারি ওরকম আমি একটা লাইক করি না, তো এই ধরনের চচ্চড়ি হলে আমার কাছেও খুব ভালো লাগে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।